বাংলাদেশ জামায়াতে ইসলামীর মনোনীত সংসদ সদস্য প্রার্থী ডক্টর কেরামত আলী মনোনয়ন ফরম জমা দিয়েছেন। চাঁপাইনবাবগঞ্জ জেলা প্রতিনিধি মোহাম্মদ সেতাউর রহমানের প্রতিবেদনে। চাঁপাইনবাবগঞ্জ এক শিবগঞ্জ আসনে বাংলাদেশ জামায়াতে ইসলামের মনোনীত সংসদ সদস্য প্রার্থী ডক্টর কেরামত আলী মনোনয়ন ফরম জমা দিয়েছেন। সোমবার উনত্রিশ ডিসেম্বর দুপুরে শিবগঞ্জ উপজেলা সহকারী রিটার্নিং অফিসারের কার্যালয়ে সহকারী রিটার্নিং অফিসার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট আশিক আহমেদের নিকট তিনি আনুষ্ঠানিকভাবে মনোনয়ন ফরম জমা করা হয়। ডক্টর কেরামত আলী বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য এবং রাজশাহী মহানগর আমির। তিনি তেতাল্লিশ নম্বর চাঁপাইনবাবগঞ্জ এক শিবগঞ্জ আসনে জামায়াতে ইসলামীর নির্বাচনী প্রতীক দাঁড়িপাল্লা নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করবেন। মনোনয়ন ফরম জমা শেষে ডক্টর কেরামত আলী বলেন, জনগণের অধিকার প্রতিষ্ঠা ও ন্যায়ভিত্তিক সমাজ গঠনে তিনি নির্বাচনে অংশগ্রহণ করেছেন এবং শিবগঞ্জবাসীর সহযোগিতা কামনা করেন।